আসসালামু আলাইকুম, আমি শিরিন শিল্পী ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। শীতকালে হচ্ছে খিচুড়িটা অনেক পছন্দ হয় সবারই। তো আজকে হচ্ছে আমি সবজি খিচুড়ি রান্না করব। তো এই তো এখানে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি, তারপরে হচ্ছে ফুলকপি নিয়েছি। তো এই তো আমার বাসায় যেটা সবজি ছিল সেটাই নিয়েছি। তো এই তো সবজিগুলো কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাটা করব। তো আপনার ততক্ষণ পাশেই থাকবেন। এই তো আমার সবজিগুলো কাটা হয়েছে। আর হচ্ছে মরিচ পেঁয়াজটা কেটে নিয়েছি। আর হচ্ছে এদিকে আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, চাল ডালটাও আমি হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। তো এই তো একটা পাতিলে হচ্ছে আমি তেল গরম করে তাতে হচ্ছে সব মশলা একসঙ্গে একটু কষায় নিব। নিয়ে হচ্ছে সবজিগুলো একটু কষাবো। তো এই তো এখন হচ্ছে সবজিগুলো একটু ভালো করে কষায় নেব। তারপরে হচ্ছে আমি চাল আর ডালটা হচ্ছে দিয়ে দেব। এই তো আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আগেই হচ্ছে আমি ভিজিয়ে রেখে চাল আর ডালটা হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে আমি রান্না করে নেব।
এই তো আমার রান্না হয়ে গেছে। এখন হচ্ছে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তাই হচ্ছে আমি প্লেটে নিয়ে একটু হচ্ছে সালাদ দিয়ে হচ্ছে প্লেটটা সাজিয়ে নিলাম। তো এই তো আজকে আমার এই ছোট্ট ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর হচ্ছে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।